কখনো কি মনে হয়েছে তুমি একা? সবাই পাশে থেকেও বুঝে না তোমার কষ্ট। তুমি রাতের নিঃশব্দে কাঁদো, আর মনে হয় এই দুনিয়ায় কেউ নেই তোমার। শোনো ভাই ও বোন, আল্লাহ আছেন। তোমার চোখের প্রতিটি অশ্রু তিনি দেখেন। তোমার অন্তরের সব না বলা কথা তিনি জানেন। আল্লাহ বলেন, আমি বান্দার প্রতি তার ধারণার মতো আচরণ করি। সহি বুখারী। তুমি যদি বিশ্বাস করো আল্লাহ তোমার পাশে আছেন, তবে দুনিয়ার সব দরজা বন্ধ হলেও রহমতের দরজা খোলা থাকে। তুমি আজ হেরে গেছো বলে ভাবছো শেষ, না, আল্লাহ কখনো তার প্রিয় বান্দাকে হারিয়ে যেতে দেন না। যদি কখনো জীবন কঠিন হয়ে যায়, তবে জানো রব তোমাকে নতুন কিছুর জন্য প্রস্তুত করেছেন। তাই হতাশ হইও না, দোয়া করো, কেঁদে ফেলো, কিন্তু থেমো না। কারণ আল্লাহ বলেছেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তুমি একা নও, রব তোমার সাথে আছেন।